ও মা, এখন না শীতকাল চলতেছে, ওই যে কাঁচা গাজরটা কিন্তু আর এনো না বাজার থেকে। এই শীতকালে কাঁচা গাজরটা অনেক দেখা যায়। আচ্ছা, দেখতে সাদা মনে হলেও এত দুর্গন্ধ হয় কেন? আরে না না, ওটা দুর্গন্ধ না, ওইটাই হলো মূলার ঘ্রাণ। আর এইটা কাঁচা গাজর না, এইটা হলো মূলা। তা সে যাই হোক না কেন, আমার খেতে গন্ধ লাগে, এইটা আর এনো না প্লিজ। সেইটা তো বুঝলাম গো মা, এইটা তোমার দোষ না, দোষটা তো হলো তোমার বয়সের। ওই বয়সে আমারও মূলা পছন্দ ছিল না। তবে হ্যাঁ, এখন মাছ মাংস সবজি যাই হোক না কেন, ধনে পাতার মতো মূলাটাও কিন্তু ভালোই চলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলেই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সকলের দোয়া ও শুভকামনায় আমার পরিবার পরিজন নিয়ে খুব ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। মূলা হয়তোবা আমাদের অনেকেরই অপছন্দের একটা সবজি, কিন্তু এইটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী, যেটা আমরা অনেকেই হয়তো বা খেতে খুব একটা পছন্দ করি না। তবে হ্যাঁ, মূলাটা যদি আলুর মতো করে ছিলে তারপরে রান্না করা যায়, আর রান্নার শেষে যদি ভাজা জিরার গুঁড়া অল্প একটু ছড়িয়ে দেওয়া যায় চারপাশে, তাহলে এইটার যে স্মেলটা আছে সেইটা অনেকটাই কমে আসে। আর সেই খাবারটা খেতে তখন আর খুব একটা সমস্যা হয় না। যারা মূলা খেতে পছন্দ করে না, তারা যদি এই টিপসটা একটু ফলো করে রান্না করে তারপরে খায়, দেখবেন তারাও না মূলাটা খুব সুন্দর করে খেয়ে নেবে, বুঝতেই পারবে না এটা আসলে কি খাচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি মাছের জন্য সমস্ত মশলা রেডি করে নিয়েছি। কথা বলতে বলতে আমার মশলা কষানোও হয়ে গেছে। এর মধ্যে আমি আগে থেকে ছিলে রাখা আলু আর মূলোর টুকরোগুলো দিয়ে দিলাম। এগুলো আমি আজকে মাছের ঝোল বানাবো, সেই জন্য এইভাবে বানিয়েছি। আসলে বাচ্চারা প্রত্যেক দিন একরকম খেতে চায় না, তাই তাদের জন্য এক এক দিন এক একভাবে বানাতে হয়। আর যাদের বাসায় ছোট বাচ্চা আছে, বিশেষ করে যারা সবজি খেতে একেবারেই চায় না, তারা তো খুব ভালো করে জানে বাচ্চাদেরকে সবজি খাওয়ানো কতটা টাফ ব্যাপার। গল্প করতে করতে আমার সবজিগুলো মশলার সাথে কষানোও শেষ হয়ে গেছে। এরপর আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম সবজির ভিতরে, তারপর সেটা ঢাকনা দিয়ে ঢেকে এক বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম। তারপর একটা বলক চলে আসলে সেইখানে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এই মাছটা অল্প একটু লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে তারপর সাদা তেলে ভেজে নিয়েছিলাম। এরপর তরকারির মধ্যে মাছগুলো দিয়ে দেওয়া হলে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিলাম। তারপরে আমার তরকারির এই পর্যায়ে আসলে আমি গ্যাসটা অফ করে দিব। এইখানে একটু কথা বলে নিতে চাই, আজকের ভয়েসটা দেওয়ার সময় আমার বাচ্চা আমার সাথে ছিল, তার অনেক ঠান্ডা লাগার জন্য তাকে কোলে নিয়েই আমাকে ভয়েস ওভারটা দিতে হচ্ছে। এখানে যদি কারোর কোনো খারাপ লেগে থাকে তাহলে আমার কিছু করার নেই। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো একটা রেসিপিতে, নতুন কোনো একটা গল্পে। সেই পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।